Hi friend, good morning. আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. বন্ধুরা, তোমরা যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন পরীক্ষার জন্য তৈরি হচ্ছ, পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশ কনস্টেবল, PSC clerkship পরীক্ষার জন্য, তোমাদের জন্যই এই সাধারণ জ্ঞানের ক্লাস, যেটি প্রতিদিন সকাল আটটার সময় আমি নিয়ে আসি। তোমাদের সুবিধার্থেই আমি প্রতিদিন সকাল আটটায় এই সাধারণ জ্ঞানের ক্লাস নিয়ে আসি, যেটা তোমাদের পরীক্ষায় খুবই হেল্পফুল হবে। আজকে আমি করাবো ছত্রিশ নম্বর ক্লাস। এর আগে আমি পঁয়ত্রিশটি ক্লাস করে দিয়েছি। তোমরা যদি আগের ভিডিও পেতে চাও, অবশ্যই আমার প্লেলিস্টে গিয়ে তোমরা সার্চ করলেই কিন্তু পেয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তোমরা জানো সাধারণ জ্ঞান বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। একটু ভালো করে পড়াশোনা করলে সেভেন্টি পারসেন্ট কিন্তু সেভেন্টি পারসেন্ট সাধারণ জ্ঞানের প্রশ্ন কিন্তু করা সম্ভব হয়। তো চলো শুরু করা যাক প্রশ্নগুলো। উনিশশো একান্ন সালে স্বাধীন ভারতের প্রথম জনগণনা হয়, তখন ভারতের সাক্ষরতার হার কত শতাংশ ছিল? স্বাধীনতার পর ভারতের প্রথম জনগণনা হয়েছিল উনিশশো একান্ন সালে। আমরা জানি আঠেরোশো বাহাত্তর সালে লর্ড মেয়র আমলে প্রথম জনগণনা শুরু হয় এবং আঠেরোশো একাশি সাল থেকে প্রতি দশ বছর অন্তর অন্তর কিন্তু জনগণনা হয়েছিল। তো স্বাধীনতার পর ভারতের যে জনগণনা হয়েছিল তখন ভারতের সাক্ষরতার হার কত শতাংশ ছিল? তো তখন কিন্তু ভারতের সাক্ষরতার হার ছিল ষোলো পয়েন্ট ছয় শূন্য শতাংশ। ঠিক আছে, স্বাধীন ভারতের প্রথম জনগণনা হয় তখন ভারতের সাক্ষরতার হার ছিল ষোলো পয়েন্ট ছয় শূন্য শতাংশ। পরবর্তী প্রশ্ন, প্রভাবতী সম্ভাষণ এটি কার আত্মজীবনী? প্রভাবতী সম্ভাষণ এটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আত্মজীবনী। প্রভাবতী সম্ভাষণ এটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আত্মজীবনী। ভ্যালেন্টাইন চিরল কাকে ভারতের অস্থিরতার জনক বলে অভিহিত করেছেন? ভ্যালেন্টাইন চিরল ভ্যালেন্টাইন চিরল কাকে ভারতের অস্থিরতার জনক বলেছিলেন? তো বাল গঙ্গাধর তিলককে ভ্যালেন্টাইন চিরল অস্থিরতার জনক বলেছিলেন। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা দেখে পছন্দ হয় অবশ্যই একটু লাইক করে দেবে এবং যারা এখনও পর্যন্ত পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তো বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।
পরবর্তী প্রশ্ন, মিথেনের বন্ধন কোণের মান কত? মিথেনের বন্ধন কোণের মান একশো নয় ডিগ্রি আঠাশ, ঠিক আছে, একশো নয় ডিগ্রি আঠাশ, এটা হচ্ছে মিথেনের বন্ধন কোণের মান। তো আমি যে সমস্ত প্রশ্ন তোমাদের করাচ্ছি তোমাদের বিভিন্ন সরকারি পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। চলো নেক্সট, ভুটানের বিদং হ্রদ থেকে নিম্নলিখিত কোন নদীর উৎপত্তি লাভ হয়েছে? ভুটানের বিদং হ্রদ থেকে নিম্নলিখিত কোন নদীটি উৎপত্তি লাভ করেছে? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে জলঢাকা। জলঢাকা নদীটি ভুটানের বিদং হ্রদ থেকে উৎপত্তি লাভ করেছে। দামোদর নদী, এর উৎপত্তি কোথায়? দামোদর নদীর উৎপত্তি ছোটনাগপুর মালভূমির খামারপোত পাহাড়, ঠিক আছে, খামারপাত পাহাড়, ছোটনাগপুর মালভূমির খামারপাত পাহাড় থেকে দামোদর নদীর উৎপত্তি হয়েছে, ঠিক আছে। তাহলে দামোদর নদীর উৎপত্তি কোথায়? ছোটনাগপুর মালভূমির খামারপাত পাহাড় থেকে। এছাড়াও যদি দেখি আমরা তিস্তা, তিস্তা নদীর উৎপত্তি জেমু হিমবাহ থেকে। তিস্তা নদীর উৎপত্তি কোথায়? জেমু, জেমু হিমবাহ থেকে কিন্তু তিস্তা নদীর উৎপত্তি। মহানন্দা, মহানন্দা হচ্ছে পাগলাঝোড়া, দার্জিলিংয়ের পাগলাঝোড়া প্রস্রবণ থেকে, পাগলাঝোড়া প্রস্রবণ, পাগলাঝোড়া, পাগলাঝোড়া ও প্রস্রবণ থেকে কিন্তু মহানদী, মহানন্দা নদীর উৎপত্তি। আবার বলছি, ছোটনাগপুরের খামারপথ পর্বতশৃঙ্গ থেকে দামোদর নদীর উৎপত্তি, তিস্তা নদীর উৎপত্তি জেমু হিমবাহ থেকে, জলঢাকা নদীর উৎপত্তি বিদং হ্রদ থেকে এবং মহানন্দা নদীর উৎপত্তি পাগলাঝোড়া প্রস্রবণ থেকে, পাগলাঝোড়া প্রস্রবণ থেকে উৎপত্তি লাভ করেছে। ভারতীয় সংবিধানে কততম অনুচ্ছেদে কেন্দ্রীয় অর্থ বিলের সংজ্ঞা বলা রয়েছে? কেন্দ্রীয় অর্থ বিলের সংজ্ঞা কততম অনুচ্ছেদে বলা রয়েছে? তো একশো দশ, অনুচ্ছেদ একশো দশে কেন্দ্রের অর্থ কেন্দ্রীয় অর্থ বিলের সংজ্ঞা বলা রয়েছে। দুশো আশিতে কী বলা রয়েছে? অর্থ কমিশন। দুশো আশিতে কী বলা হয়েছে? অর্থ কমিশনের কথা কিন্তু বলা রয়েছে, অর্থ কমিশন। আর কেন্দ্রীয় অর্থ বিলের সংজ্ঞা রয়েছে একশো দশ নম্বর অনুচ্ছেদে। এইচডিএফসি ব্যাংকের নতুন চেয়ারম্যান হিসেবে কে দায়িত্ব নিলেন? দেখো, পাঁচই মে দু হাজার চব্বিশ থেকে চৌঠা মে দু হাজার সাতাশ সাল, প্রায় তিন বছরের জন্য এই এইচডিএফসি ব্যাংকের নতুন চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নিলেন। তিনি হলেন অতনু চক্রবর্তী। অতনু চক্রবর্তী এইচডিএফসির ব্যাংকের নতুন চেয়ারম্যান হিসেবে দায়িত্বভার গ্রহণ করলেন। কোন হরমোনটি উদ্ভিদের ফুল ফোটাতে সাহায্য করে? উদ্ভিদের ফুল ফোটাতে সাহায্য করে কোন হরমোন? তো ফ্লোরিজেন। ফ্লোরিজেন হরমোনটি উদ্ভিদের ফুল ফোটাতে সাহায্য করে। মূলের অগ্রভাগে থাকে কোন হরমোন? অক্সিন। মূলের অগ্রভাগে, ঠিক আছে, মূলের অগ্রভাগে থাকে অক্সিন হরমোন। পরবর্তী প্রশ্ন, পেনাল পেনাল্টি কর্নার শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? তো পেনাল্টি কর্নার কথাটি হকি খেলার সঙ্গে যুক্ত। হকি খেলায় প্রতিটি দলে এগারো জন করে খেলোয়াড় থাকে। হকি খেলায় প্রতিটি দলে এগারো জন করে খেলোয়াড় থাকে। চলো নেক্সট। হিডেনবার্গ লাইন কোন দুটি দেশের মধ্যে রয়েছে? হিডেনবার্গ লাইন, তো সঠিক উত্তর জার্মানি এবং পোল্যান্ড। জার্মানি এবং পোল্যান্ডের মধ্যে হিডেনবার্গ লাইন রয়েছে। কোন বাঙালি সাহিত্যিকের ছদ্মনাম কালপুরুষ? কালপুরুষ নামে কোন সাহিত্যিকে সাহিত্যিক লিখতেন? তো কালপুরুষ ছিল বাঙালি সাহিত্যিক সমরেশ মজুমদারের ছদ্মনাম। সমরেশ মজুমদার, যিনি অর্জুন চরিত্রের স্রষ্টা। অর্জুন অর্জুন চরিত্রের স্রষ্টাকে সমরেশ মজুমদার। ঠিক আছে, চলো নেক্সট। কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? দেখো, কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান বলেছে, কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম বললে কিন্তু শিলিগুড়ি হতো। কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম কিন্তু পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে অবস্থিত। কিন্তু কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান এটি কোথায় অবস্থিত? তো কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান কিন্তু সিকিমে অবস্থিত। এটা কিন্তু তোমরা লক্ষ্য রাখবে, কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান এটি কিন্তু সিকিমে অবস্থিত এবং কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম কিন্তু শিলিগুড়িতে অবস্থিত। মহাবীরের উপদেশগুলির সংকলনকে কি বলা হয়? মহাবীর মহাবীর ছিলেন জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্কর।
জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্কর ছিলেন মহাবীর। এই মহাদীপ মহাবীরের উপদেশগুলির সংকলনকে কী বলা হয়? তো এই মহাবীরের উপদেশগুলির সংকলনকে বলা হয় দ্বাদশ অঙ্গ। দ্বাদশ অঙ্গ বলা হয়। মহাবীরের উপদেশগুলির সংকলন বা বাণী, একে বলা হয় দ্বাদশ অঙ্গ। মহাবীর জৈন জৈন ধর্মের চব্বিশতম তীর্থঙ্কর ছিলেন। মানুষের জিভের অগ্রভাগে কোন স্বাদ অনুভূতি হয়? মানুষের জিভের অগ্রভাগে সাধারণত মিষ্টি স্বাদ অনুভূতি হয়। বন্ধুরা, আগামীকাল মঙ্গলবার এবং বুধবার আমার ভোটের ডিউটি থাকার জন্য তোমাদের আমরা কোনো ভিডিওটা দিতে পারবো না। আগামী বৃহস্পতিবার থেকে কিন্তু আবার কন্টিনিউ তোমাদের ভিডিও চলবে, ঠিক আছে? মঙ্গলবার এবং বুধবার, আমি মঙ্গলবার আমাদের ভোটের ডিউটি পড়েছে, তো আমি মঙ্গলবার এবং বুধবার তোমাদের কোনো ভিডিও দিতে পারবো না, ঠিক আছে? চলো নেক্সট। কোন গ্রহের একদিন ষোলো ঘন্টায় হয়? কোন গ্রহের একদিন ষোলো ঘন্টায় হয়? তো ষোলো ঘন্টায় একদিন হয় বৃহস্পতির। আমাদের পশ্চিম পৃথিবীর একদিন হয় চব্বিশ ঘন্টায়, তাই তো? দিন রাত মিলে চব্বিশ ঘন্টায় একদিন। তো আর কোন গ্রহের একদিন হয় ষোলো ঘন্টায়? তো সঠিক উত্তর হবে বৃহস্পতি। কোন নদীকে স্বর্ণ রেণুর নদী বলা হয়? কোন নদীকে স্বর্ণ রেণু নদী বলা হয়? তো সঠিক উত্তর ইয়াং সিকিয়াং। ইয়াং সিকিয়াংকে বলা হয় স্বর্ণরেণুর দেশ দি নদী, স্বর্ণরেণু নদী বলা হয় ইয়াং সিকিয়াংকে। টেমস, টেমস নদীর তীরে কোন শহরটি অবস্থিত? লন্ডন। বিখ্যাত লন্ডন শহরটি টেমস নদীর তীরে অবস্থিত। নীলনদ, নীলনদ মিশরকে বলা হয় নীল নদের দান। মিশরকে বলা হয় নীল নদের দান। চলো নেক্সট। কোন রাজার পৃষ্ঠপোষণায় নির্মিত হয়েছে মহাবলীপুরমের সপ্তরথ মন্দির? কোন রাজার পৃষ্ঠপোষণায় নির্মিত হয়েছে মহাবলীপুরমের সপ্তরথ মন্দির? তো পল্লবরাজ নরসিংহ বর্মন। পল্লবরাজ নরসিংহ বর্মনের পৃষ্ঠপোষণা পোষকতায় নির্মিত হয়েছে সপ্ত মহাবলীপুরমের সপ্তরথ মন্দির। কে পাটনা শহরটি স্থাপন করেছেন? পাটনা শহরটি স্থাপন করেছে শেরশাহ। শেরশাহ পাটনা শহরের প্রতিষ্ঠা করেছেন। পোঙ্গল কোন রাজ্যের উৎসব? তো পেং পোঙ্গল ভারতের তামিলনাড়ু রাজ্যের একটি উৎসব। ওনাম উৎসব কেরালা, ঠিক আছে? ওনাম কেরালার, পোঙ্গল তামিলনাড়ু। ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? তো ভারতের অরণ্য গবেষণাগারটি কোথায় অবস্থিত? দেরাদুনে অবস্থিত। ভারতের অরণ্য গবেষণাগার কেন্দ্র দেরাদুনে অবস্থিত। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে।